নমস্কার, আমি স্বাতী। আমি চলে এলাম একটা ব্লগ নিয়ে। আমার সকল বন্ধুরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। এটা কি ফল বন্ধুরা বলতে পারবে? এটা আমি নামটা লাস্টে বলবো, তো সবাই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। নামটা জানতে হলে লাস্ট পর্যন্ত কিন্তু ভিডিওটা দেখতেই হবে। চলুন এইটা এবার কেটে ফেলি। আমি মানালি ঘুরতে গেছিলাম, সেখানে বাজারে এই ফলটা প্রচুর বিক্রি হচ্ছে। তো এই ফলটা আমি আগে এখানে আমাদের মার্কেটে দেখিনি, আমি সেখানেই প্রথম দেখলাম। আমি ইউটিউবে দেখেছি কিন্তু খাইনি কোনোদিনও, এটা আমার ফার্স্ট খাওয়া। আমি মার্কেট থেকে নিয়ে এসে এটা ভালো করে ধুয়ে কাটতে বসে গেছি। কাটার পর দেখি ভেতরে একটাও কিন্তু বীজ নেই, আর ফেলার মতন কোনো অংশই নেই। আমি একটু শক্ত ছিল ফলটা, এটা আরও পাকতো, এটা এখন রায়া পাকা অবস্থায় আছে। আরও পাকলে এটা এত পুরো সফেদার মতন উপরের ছালটা উঠে যায় আর পুরো অংশটাই কিন্তু খাওয়া যায়। সফেদার তো তবু ভেতরে বীজ আছে, তাও নেই কিন্তু। আর এটা খেতে এই অবস্থাতে খানিকটা রায়া পাকা পেঁপের মতন, মিষ্টি কিন্তু প্রচুর। আর এর ভালো নাম কি তোমরা জানো? এর ভালো নাম হচ্ছে পারসিমান ফল। এটা জাপানের জাতীয় ফ্রুট। এতে প্রচুর পরিমাণে ভিটামিন এ, ভিটামিন সি আছে। এটা আমাদের এখানে সচরাচর পাওয়া যায় না। এটা ওখানে খুব কম টাকায় কিন্তু পেয়েছি। কারা কারা খেয়েছো কমেন্ট করে জানিও। বা।